আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। পদ্মা সেতুতে ৪২টি খুঁটি রয়েছে। এই খুঁটিগুলোর ভিতরে পাইল বসানো হয়, অর্থাৎ প্রতিটি খুঁটিতেই কোনটিতে ৬টি, কোনটিতে ৭টি, কোনটিতে ১৬টি, অর্থাৎ ১ আর ৪২ নম্বর খুঁটিতেই ১৬টি করে পাইল বসানো হয়েছে। আর বাকি ৪০টিতে কোনোটিতে ৬টি, কোনোটিতে ৭টি পাইল বসানো হয়েছে। আমরা এখন জানব এই ৪০টি পিলারের মধ্যে কয়টিতে ৬টি করে বসানো হয়েছে পাইল আর কয়টিতে ৭টি করে বসানো হয়েছে পাইল, তার একটি বিবরণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। ২২টি পিলারে ৭টি করে আর ১৮টি পিলারে ৬টি করে পাইল বসানো হয়েছে। কেন পার্থক্য ৬টি ও ৭টির, তারই বিবরণ শুনুন। ২০১৫ সালের ১২ ডিসেম্বর মাওয়া থেকে শুরু হয় পদ্মার সেতুর নির্মাণ কাজ। হ্যামার দিয়ে পাইল বসাতে গিয়ে ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ২৬, ২৭, ২৯, ৩০, ৩১, ৩২ ও ৩৫ নম্বর পিলারের কাজের সমস্যা দেখা দেয়। এই কারণে ১৪টি পিলারের নকশা চূড়ান্ত করা যাচ্ছিল না। সমস্যা সমাধানের কাজ শুরু করে ব্রিটিশ পরামর্শক প্রতিষ্ঠান কাউই। কাউই বিশেষজ্ঞরা মাটি পরীক্ষা করে এই তথ্য প্রদান করেন। তাই তাদের এই নকশা ধরে ১ ও ৪২ নম্বর পিলারে ১৬টি করে মোট ৩২টি পাইল বসানো হয় আর ২২টিতে ৬০টি করে ১৫৪টি এবং ১৮টি পিলারে ৬টি করে মোট ১০৮টি পাইল বসানো হয়। সব মিলিয়ে ২৯৪টি পাইলে পদ্মা সেতু নির্মাণ হয়। এই ২৯৪টি পাইল বসানোর মধ্যে দিয়েই পদ্মা সেতুর পাইলিংয়ের কাজ শেষ হয় গত রাতে। অর্থাৎ আর আমাদের এই পদ্মা সেতুতে পাইলিং আর দরকার হবে না, কারণ অলরেডি পাইলিংয়ের কাজ গত রাতে ২৬ নম্বর পিলারের ৭ নম্বর পাইলটি বসার মাধ্যমে শেষ হলো পাইলিংয়ের কাজ। এই খুশির খবর আমাদের বাংলাদেশের সবার জন্যে। বাংলাদেশ একটি নতুন দিগন্তে উন্মোচিত হচ্ছে। পদ্মা সেতুর এই পাইলিংয়ের কাজ শেষ করার মাধ্যমে প্রথম একটি ধাপ কমপ্লিট করলো বাংলাদেশ এবং চায়না ইঞ্জিনিয়াররা। তাই আপনাদের কাছে আমার জোর অনুরোধ, সবাই দোয়া করবেন যাতে এই পদ্মা সেতুর কাজ খুব ভালোভাবে শেষ হয় আর আমরা পাই একটি নতুন দিগন্ত। অর্থাৎ দক্ষিণ অঞ্চলগুলো মরা অবস্থায় ছিল, এখন সজীব অবস্থায় ফিরে আসবে। আলহামদুলিল্লাহ ভাই, সবাই ভালো থাকবেন এই কামনা করছি। আর যারা আমাদের সাথে আছেন আলহামদুলিল্লাহ ভালো, আর যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে আপনারা আমাদের এই চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন এই বলে আমি আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।